ব্র্যাকের সহযোগিতায় এবং একলাবের বাস্তবায়নে ঘূর্ণিঝড় মোখায় ক্ষতিগ্রস্ত কিছু হতদরিদ্র পরিবারকে সহায়তা করা হয়। এখন আমরা দেখব প্রথম আলোর একটি প্রতিবেদন।
ঘূর্ণিঝড় মোখায় সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিলেন আয়েশা খাতুন। জানা যায়, প্রায় চার থেকে পাঁচ বছর আগে তার স্বামী হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। এরপর দুই মেয়ে ও ছেলেকে নিয়ে কোনো রকম সংসার চালাতেন। তবে এ ঘূর্ণিঝড় কেড়ে নেয় তার শেষ সম্বলও।
খুশি লাগতো, বেশি খুশি লাগতো, কথা হিংসা লাগতো। আগে বাঙা চোরা নিজের বায়ের বাতাসে বায়ের বায়ের বেড়াই দিয়ে।
তবে আয়েশার পরিবার এখন পেয়েছে নতুন ঘর। Cyclone Mocha response in Cox's Bazar প্রকল্পের আওতায় মঙ্গলবার এ উপজেলায় সাবরাং ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কাটাবনিয়া গ্রামে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক ও অস্ট্রেলিয়ান এইডের সহযোগিতায় ক্ষতিগ্রস্তদের নতুন ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়।
ঘূর্ণিঝড় মোকার সময় আমি নিজে তারপাল মানে চিপে ধরছি, মানে বাতাসের সময় যখন তারপাল চলে যাচ্ছে আমি নিজে হাত দিয়ে তারপাল চিপে ধরছি, মানে বাতাসের যেন না যায়। তো আলহামদুলিল্লাহ এমনি ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, মানে ঘরটা পাইছি। আর মানে যদি বেশি বাতাস হয় এমনি কিছু রক্ষা পাবো আর।
শুধু আয়েশা নয়, কক্সবাজারের কুতুবদিয়া, টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপের হতদরিদ্র আটত্রিশ পরিবার নতুন করে মাথা গোঁজার ঠাঁই পেয়েছেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই একলাভ এবং ব্র্যাককে, কারণ ওনাদের সহযোগিতায়, ওই দুই সংস্থার সহযোগিতায় আমার সাবরাং ইউনিয়নে গরিব অসহায় হতদরিদ্র দশটা পরিবার নতুন ঘর পাইছে এবং দশটা পরিবার পুনঃখননের জন্য সহযোগিতা পেয়ে দশ দশজন পুনঃখননের ঘর পাইছে এবং পনেরো জন হতদরিদ্র মহিলা দুটা করে ছাগল পাইছে, আর দশজন নতুন বাথরুম পাইছে, আর দশজন নলকূপ বসানোর জন্য মেরামতের জন্য কিছু সহযোগিতা পাইছে।
টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে আমরা ঘূর্ণিঝড় মোখায় ক্ষতিগ্রস্ত এমন মানুষ, হতদরিদ্র গরিব মানুষদের দশটা নতুন ঘর, দশটা নতুন টয়লেট, আর দশটা নতুন ঘর মেরাম, পুরাতন ঘর মেরামত, আর দশটা পুরাতন টয়লেট মেরামত, দশটা টিউবওয়েল প্ল্যাটফর্ম, আবার পনেরো জনকে দুইটা করে ছাগল এবং পনেরোটা হোমস্টেড গার্ডেন, বাড়ির আঙ্গিনায় সবজি। তো আমরা এগুলো দিয়েছি।
প্রায় দুই বছর পর একলাভ সংস্থার Radio Naf নিরানব্বই দশমিক দুই এফ এম টেকনাফের প্রতিনিধি দল পুনরায় ঘূর্ণিঝড় মোখায় ক্ষতিগ্রস্ত হতদরিদ্র পরিবার উপকারভোগীগুলোর বর্তমান অবস্থা, কি চাহিদা এবং তারা কিভাবে বর্তমানে জীবনযাপন করছেন তা তুলে ধরেন রেডিও নাফের সিনিয়র বার্তা সম্পাদক সাইফুদ্দিন মাহমুদ মামুন ও রেডিওর প্রতিনিধি দল।
সালাম আলাইকুম। আর এখন অবস্থান করি টেকনাফর সাবরাং ইউনিয়ন ইয়ার কাটাবনি এলাকা। ব্র্যাকের সহযোগিতা একলাপর বাস্তবায়নে যে ঘর ঘরে দিয়ে যারা তো আগে একদম ঘুম যাবার জায়গা নসছিল এর মগ্য পরিবার আর হতা হইম। মুরবে কেন আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। অনার নাম কি?
বদিউর রহমান।
বদিউর রহমান। অনার আব্বার নাম?
নূর আহমদ।
ইয়া হনফারা কাটাবনিয়া।
কাটাবনিয়া।
অন তো আগে থাকিবার গড়ি আনা ছিল, অসহায় আসছিল, খুব খারাপ অবস্থা আসছিল।
নসি।
এ গরগান ফাইবার হারণে অনর কি উপকার হয়ে
বেশি অত্যন্ত খুশি হই।
খুশি হইন ন? এর তো হনো টিয়া খরচ ন, অনরা খুশি হইন।
নো নো খুশি।
যারা তো হনো গড় বাড়ি নাই, অনর মতো গড় নফা খোলা জায়গার মাঝে থাকে, ইতারা ফক্ক এর অনে একলা বরদ দে যারা ঘর বাড়ি ঘরে দে এনজিও আছে তারা কি হইতেছন,
ইতারা সহযোগিতা করতেছে।
ইতারা সহযোগিতা করি পেলা অন হইতেছন, ঠিক আছে না? তো ওনারা তো আর কোনো সমস্যা আছে না?
সমস্যা আর হাঁস মুরগি যদি সে ফাইলে ফাইলে আরো আরো ভালো আরো।
ইয়ান অনে একলা বড় হইতেছন দেরি। ভালো আছেন না? ইয়ান হনফারা হাড়া বন্যা সাবরাং ন? আচ্ছা, অনর যে গড় গানত আর আসছি এটা দেখি দে অনর এটা কিছু নতুন ট্রেন দেখা যার। অনর ট্রেনিং কি আগে আসছিল না?
নছিল।
তো ট্রেন আসছিল দিয়ে অনর অবস্থা কেন আসছিল আগে?
জ্বর বেড়া ভিজা পড়তো, ভিজা পড়তো।
বিজা বইতো ন? তো ট্রেনের হন দিয়ে অনরারে এই যে একলাবে দিবার পরে অনরা সুন্দর করে ঘুম যায় পারন না? আর কোনো সমস্যা আছে না? অনরা একটা সমস্যা ছিল ইয়ান একলাবে ফুরন করে দিয়ে অনি নাকি ন? আচ্ছা, এই যে গরগান দেখা যারা, এই গরগান অনরারে হন দিয়ে একলাবত্ত দিয়ে ন, হন দিয়ে ব্রাকে ন?
এক লাখ। এক
আচ্ছা, সহযোগিতা করছে সর্বোচ্চ সহযোগিতা করছে হনে একলাপে।
এক লাখ।
তো অনর অনর নাম কি?
ফেরুজা।
ফেরোজা। অনর স্বামীর নাম?
আব্দুল করিম।
আব্দুল করিম। অনর তো পঞ্চাশ হজন আছে?
আত্মীয় বোন আছে
ছজন। ছজন আছে ন?
সময় হোক মত।
আচ্ছা, এই যে গরগান অনে টিয়াসারা ফাইন, আশা ছিল অন যেখানে ইন্দ্রিয়া টিয়াসারা গড় পাইবেন নছিল, তাহলে অনরিয়া আশা ফুরাই অনর গরগান হন করে দিয়ে একলাপে।
আশা নসি। এক লাখ করে দিন।
এখন ওনারা ঠিক মতো থাকি পারন না?
সারি ভালো শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
পয়সন লেয়ারে হন সমস্যা হন না?
ন।
হ্যাঁ নর।
ন।
তো অনর স্বামী থাকিতে তারপরেও যাইতে যাইতে চাইতে ফোন শুনতে ফোনা টানা পরে না?
লেখাপড়া করে কষ্ট থেকে আনলা পয়সা দিন।
ফোন ব্যাক করে মিলে হজন আছে?
ছজন আছে।
ছজন আছে। তো এই ছজনের মধ্যে অনের স্বামী বা ফোন থাকিতে ঘরের ব্যবস্থা তো গিয়ে আর কোনো সমস্যা আছে কিনা?
জি। আছে মানে হাইতে লইতে কি কষ্ট করে মারে চলতে পঞ্জাব লেখাপড়া করাইতে কষ্ট অত অথবা ওনারা ছাগল গরু এমলা দিয়ে ফেললে কুড়া হাঁস দিয়ে ফেললে কিছু বেশি কিনে আর হাইতে গুণ আনকান সহযোগিতা বলা।
হুম, ইয়ান এক কারণে একলা বড় হন্দিরি এনে।
জি। জি।
ঠিক আছে, তাহলে এই অনরার হতা আমরা একলাভের মাধ্যমে যে সকল এনজিও করে অসহায় মানুষের হাজ করে, গ্রাম অঞ্চলত যে হাজ করে, এই তারা পৌঁছে দিবলে আমরা রেডিও নাপ একলাভ রেডিও নাপের পক্ষ তো আমরা চেষ্টা করছি। যেবা মুখা প্রজেক্ট তার এগো অর্গান পাইয়ে ব্রেকর সহযোগিতা। তো তারা জীবন মান যে বদলি গিয়ে গই কি অবস্থা কেন পাইলো আর একটু সরাসরি হতা হইম। ওনার নাম কি?
আয়েশা খাতুন।
আয়শা হাতু। ওনার জামাইয়ের নাম নবী হোসেন।
নবী হোসেন।
অন যেতিয়া ইয়ান হারগর অনর ঘর অনর তো আগে ঘর আসছিল নে?
আর না আসছি।
অনর ঘর গান হন দিয়ে একলা বত্তু।
এক লাখ তো।
এই যে গরগান ফায়ন অন তো আগে এরিম একখান গড় নু আসছিল দে ইয়া, তখন তো অনেক একখান ভালো একখান গরম ঘুম যায় না পাইতান ফাইতান নে, তখন কি কি সমস্যা হইতো?
না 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 পারে। যখন জব বৃষ্টি পড়তো, মশা মাছি কামড় খাইতাম।
আচ্ছা, তো এই অনরের যে গরগান গড় দিয়ে দেখো
এক লাখ তো।
এক লাফে এক লাফে গড় করে দিবার পরে এই সমস্যা না আর আসছিল নে?
না না আসছে।
এখন সমস্যা আছে না?
না।
নাই, এখন সুন্দরভাবে এই যে ইয়ান একখান যে একখান স্বপ্নর মতো অনত টিয়া দিয়ে গড়ি না পাইতান, এর কি হন টিয়া হরছে না অনত ন?
জি। না। না না তো।
তো এখন অনেক খুশি।
জি।
তো আরো যারা ফাঁসে গড় না ফাঁদে মানুষ আছে, তো ইতারা অনর আয়ে কি হ অথবা ইতারা সহযোগিতা নচা, ইতারা কি হ
আছে। চা। তা হদের মাঝে তোরা হয়ে মাঝে কাম পাইতাম ভালো হইতো।
মানে ইয়ান হলে অনরের একলা বড় হইতো হ এনে।
হইতো। জি।
আর অনর্থ পরিবারের মধ্যে এখন তো থাকিবার ব্যবস্থা হয়ে এখন বর্তমানে চলিবার বা আর কোনো কিছু সমস্যা চাই আর একলা বড় কিছু হইবার আছে নে?
জি। জি আছে।
এখন
ওনরা মানে আস্তরে ভাই আরা তখন সামনে এগিয়ে যেতে মানে কা কষ্ট, যদি ওনারা কিছু দন সামনে এগিয়ে যেতে পারবো আর কি। তো মনে করো গরু ছাগল বা হাঁস মুরগি
এরিমা গড়ে দিলে অনল্লা উপকার হইব, অনর জীবন মান জীবন মান হন বদলাই দিয়ে একলাভে আর ব্রেকের সহযোগিতা করছে এন ননে মুখা প্রজেক্টত আওতাত অনেক ফাইন দেরি একলাভর বা ব্রেক করে বা যারা এনজিও আছে তারা আর কি হইতেছ
এক লাখে। জি। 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 তার কাম করে দিলে ভালো হইতো,
মানে এরিমা অসহায় যারা আছে তারা যদি এরিমা ব্যবস্থা করে দিলে ভালো হইতো।
ভালো হইতো।
এই মুহূর্তে আর এসে সাবরাং ইউনিয়নের আরখান গ্রামত কৃষক কৃষকসকলের জীবনমান বদলাই দিবাল্লা যে সহযোগিতা করছে ওনারা দাহাইর BRAC Eklab funded by DFAT supported by BRAC implemented by Eklab. এই যে ওনারা দেখুন, এই যে এই উপকার এবার তো যে আগে কিছু নছিল, এবার একদম বাগান করে দিয়ে একলাভে ব্রেকর সহযোগিতাত এই বাগান নান ফায়ারে ওর কি উপকার হয়ে আগে কি অবস্থা ছিল একা করে জানিও। ওনার নাম কি? সেনোয়ারা। ওনার ওনার স্বামীর নাম?
যাই রে তো।
এ বাগান নান হার অনর। আচ্ছা, তো এই যে এই বাগান নান মানে বাগান ফাইবার আগে পরিবার অনর ঘরের অবস্থা কেন আসছিল?
ঘরের অবস্থা বেশি ভাঙাচোরা আসছিল,
ভাঙা চোরা আসছিল, মানে ঘরের অবস্থা খারাপ আসছিল। এই বাগান নান গড় দিয়ে একলাভে গরিবের পরে তো এটা ফল গিয়া দিয়ে দর্জিয়া বাগান বায়ন তাইন দর্জে, তখন ওনার পরিবারের অবস্থা কেন এ
খারাপ। আল্লাহ ভালো
ভালো এ তো অনেক ইন এই জিন দর্জে হিন অনেক হাইন হ্যাঁ আর কেন কেন করজন
হয়।
বেশ নে? আচ্ছা, ও তো আর কি সমস্যা আছে?
গদ দোয়ার সমস্যা আছে, আর দোয়া চল ভাগ দিলেও ফালি
ফালি পারিবেন ন? এ বাগানান হনগর দিয়ে?
একাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এই একলাভে যে অনর জীবন নান অনর এই যে অনর একখান পরিবারের অবস্থা খারাপ ছিল, এই যে অনর অবস্থাগান বদলা দিয়ে পরিবর্তন করে দিয়ে অনর একখান বাগানান দিয়ে অনর খুশি না?
খুশি।
খুশি।